হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, কাছে দূরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি এখন এসেছি আমাদের রংপুরের ঐতিহ্য ডালিয়া তিস্তা ব্রিজ, আমাদের রংপুরের একমাত্র দর্শনীয় স্থান ডালিয়া তিস্তা ব্রিজে এসেছি। দর্শক মণ্ডলী, সালাম ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি এখন এখানে এসেছি ডালিয়া তিস্তা ব্রিজে। চমৎকার একটি নাচের শুটিং হচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের ছোট্ট ছোট্ট দুইজন শিশু শিল্পী, তারা নৃত্য পরিবেশন করছে। আরে ও পাহাড়িয়া সাপের খেলা। আমাদের বাংলাদেশ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার সম্মিলিত দেশ এটি। আমাদের বেদে যেমন রয়েছে উপজাতীয়, যে উপজাতীয় মানুষজন রয়েছে, গারো, মুরং, হাজং, খুকি, চাকমা, বেদে বেদে মানুষরাও কিন্তু আমাদের দেশের একটি সম্পদ। তো এই বেদেদেরকে নিয়ে চমৎকার একটি নাচ, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, এই আমরা এখন দেখছি। এটা অনেক অনেক অসংখ্য দর্শক এখানে দেখছে, এই যে শুটিংটা দেখছে। চমৎকার চমৎকার, ভাল লাগছে। এই যে এখনকার আমাদের যে ডালিয়া, এই যে বটগাছের নিচে এখানে চমৎকারভাবে এখানে নাচের একটি শুটিং হচ্ছে, সেই শুটিংটা সবাই দেখছে আর কি।